নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো আম দিয়ে কেক। এই আমের কেক কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আমরা কিন্তু অনেক ধরনের কেক খাই, এই আমের কেকটাও যদি এই সময় বানানো যায় দেখবেন খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। খুবই নরম, সফট, খেতেও ভীষণ ভালো লাগবে। আমি কিন্তু ছোট ছোট বাটিতেও বানিয়েছি, দেখুন সাইড থেকে এইভাবে একটু আলগা করে দেখুন কেকটাকে আমি বার করে নিচ্ছি। এই যে নিচ থেকে আমি কাগজটাকে সরিয়ে দিলাম। এইভাবে কিন্তু ছোট ছোট সাইজের কেকগুলো কিন্তু বানানো যায়। আরও একটা আমি দেখাচ্ছি, এই যে বাটির মধ্যে একটু আমার বেঁচে গিয়েছিল তাই ছোট ছোট করে বানিয়েছি। এইভাবে ছোট ছোট করে কেকগুলো বানালে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও কিন্তু কেকগুলো দিতে পারেন। এই দেখুন কি সুন্দর আলগা হয়ে উঠে এসছে এই যে কেকটা। এই কেকগুলো কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আম এখন মার্কেটে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে আর প্রচণ্ড মিষ্টিও হয়েছে। এই আম দিয়ে যদি কেকগুলো আপনারা তৈরি করেন দেখবেন আপনাদেরও কিন্তু খেতে ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই আমের কেকগুলোকে পছন্দ করে। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। আমের কেকটা বানানো কিন্তু ভীষণই সহজ। আর দেখুন কত সফট হয়েছে। এই দেখুন কতটা নরম হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। একটা কেক আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভেতরটা কি সুন্দর হয়েছে, সফট, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। তাহলে এই কেকটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। যেহেতু আমি আমের কেক বানাবো তার জন্য কিন্তু প্রথমেই আমাকে পাকা আম নিয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু পাকা আম নিয়ে নিয়েছি। এ ধরনের পাকা আমে কিন্তু প্রয়োজন আছে। আমটা আমি একটু সরিয়ে রাখবো। একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি চিনি। চিনিটা আমার কেকের জন্য লাগবে। চিনিটা কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। এই দেখুন চিনিটা আমি একটা বোলের মধ্যে পুরোটাই ঢেলে নেব। আমি যে পাকা আমটা নিয়েছিলাম এখান থেকে আমি আমটা কেটে নেব। আমার একটা আম হলেই কিন্তু আমের কেকটা হয়ে যাবে। তাহলে বোটার দিকটা এভাবে কেটে ফেলে দিচ্ছি আর এইভাবে আমটাকে দুই সাইড থেকে টুকরো করে নিচ্ছি। চোচা সহ এভাবে আমি কেটে নিচ্ছি। এভাবেই আমার কাছে সুবিধা মনে হয়, আপনাদের যেভাবে সুবিধা মনে হবে আপনারা সেভাবেই কিন্তু আমটাকে কেটে নেবেন।
আমি একটা চামচ নিয়ে এইভাবে আমটাকে বের করে নেব। দেখুন, আমার এইভাবেই সুবিধা মনে হচ্ছে, আপনাদের যেভাবে সুবিধা মনে হবে আপনারা সেভাবেই কিন্তু আমটাকে বের করে নেবেন। দেখুন, চোচার থেকে পুরো আমটাই কিন্তু আমার চলে এলো। ঠিক একইভাবে আমি এটার থেকেও আমটা বের করে নেব। দেখুন কত সহজ হচ্ছে আমটা উঠিয়ে নেওয়া। আমটা কিন্তু আমি পুরোটাই বের করে নিয়েছি। এখন আমটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। আমটাকে খুব সুন্দর করে পেস্ট করে নেব। আম কিন্তু আমার খুব সুন্দর করে দেখুন পেস্ট করা হয়ে গেছে। এটাকে আমি একটু সরিয়ে নেব। আর যে চিনিটা ঢেলেছিলাম সেই বোলটাকে আমি সামনে নিয়ে নেব। এই চিনির মধ্যে প্রথমেই আমি নিয়ে নেব কিছুটা সাদা তেল। হাফ কাপের মতো সাদা তেল আমি নিয়ে নেব। সাদা তেলটা দেওয়ার পর এই চিনি আর তেলটা কিন্তু আমি খুব ভালো করে মিলিয়ে নেব। এভাবে চামচ দিয়েও কিন্তু আপনারা মেলাতে পারেন বা একটা স্ট্যানার দিয়েও আপনারা মেলাতে পারেন। একটা স্ট্যানার নিয়ে নিয়েছি, চামচটাকে বাদ দিয়ে দিচ্ছি আর এই স্ট্যানারটা দিয়ে কিন্তু আমি এইভাবে চিনিটার সঙ্গে তেলটাকে মিলিয়ে নিচ্ছি। চিনিটা আমি গুঁড়ো দিয়েছি, আপনারা যদি আস্ত চিনি দেন তাহলে কোনো অসুবিধা নেই। চিনিটা আমি গুঁড়ো দিয়েছি যে একটু তাড়াহুড়ার মধ্যে থাকলে পরে চিনিটা তাড়াতাড়ি করে গলে যাবে আর কেকটা কিন্তু খুব তাড়াতাড়ি আমরা বেক করে নিতে পারবো। তা না হলে চিনিটা গলার জন্য আমাদের অনেকক্ষণ ধরে ফেটাতে হবে। তাহলে এটা ফেটানো হয়ে গেল। আমি আজকে টোটালি নিরামিষ বানাবো, কোনো রকম ডিম ব্যবহার করব না। তাহলে আমি এর মধ্যে একটা ছাঁকনি বসিয়ে দিচ্ছি আর নিয়ে নিচ্ছি আমি ময়দা। অবশ্যই ময়দাটা চেলে নিতে হবে। তাহলে আমি এটাকে চেলে নিচ্ছি। এইভাবে চামচ দিয়ে আপনারা একটু নেড়ে চেড়েও কিন্তু এটা নিতে পারেন, অথবা এইভাবে হাতের মধ্যে ঝাঁকি দিয়েও কিন্তু আপনারা ময়দাটাকে চেলে নিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধে নেই। দেখুন এই দলা দলা ময়দাটা এখানে জমাট বেঁধে গেল। আমি আরও একটুখানি ময়দা দিয়ে দেব।
ময়দাটা আমার দেওয়া হয়ে গেল। যেটা ছিল দলা দলা সেটা আমি চামচের সাহায্যে একদম মিহি করে ময়দাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেকিং সোডা, হাফ চামচের মতো বেকিং সোডা দিয়ে দিব। আর বেকিং পাউডারও কিন্তু আমি হাফ চামচের মতো দিয়ে দেব। আমি এখন খাওয়ার সোডা আর বেকিং সোডাটাও কিন্তু একইভাবে চেলে নেব। দানা দানা থাকলে সেটা খুব ভালো করে চেলে নিয়ে নেব। দেখুন একটুও কিন্তু আমার আর দলা দলা নেই। তাহলে এটা আমার রেডি হয়ে গেল। বেকিং সোডা আর বেকিং পাউডারটা দিয়ে আমি ভালো করে সব কিছু একই সঙ্গে মিলিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে আমি কিন্তু এটাকে মিলিয়ে নিয়েছি। এখন আমি এই যে শুকনো ময়দাটা মেখে নিলাম তেল আর চিনির সঙ্গে খাওয়ার সোডার বেকিং সোডা দিয়ে, সেটার মধ্যে এখন আমি যে আমটা পিউরি করে রেখেছিলাম সেই আমটা দিয়ে দেব। একটা আম দিলেই কিন্তু যথেষ্ট। আপনারা কেকটা যদি একটু মিষ্টি কম দিতে চান তাহলে চিনিটা একটু কম দেবেন, আর যদি একটু বেশি দিতে চান বা ঠিকঠাক করতে চান তাহলে চিনিটা দেখে বুঝে একটু দেবেন। আমটাকেও আমি খুব ভালো করে মিলিয়ে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প করে দুধ, হাফ কাপের মতো আমি দুধ এখানে দিয়ে দিচ্ছি। দুধ দিয়েও কিন্তু আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি মিলিয়ে নিচ্ছি। এই মিক্সচারটা যত বেশিক্ষণ রেখে দেবেন ততই কিন্তু ফরমেটটা ভালো হবে আর কেকটা খুবই সুন্দর হবে। আমার ব্যাটারটা যেরকম হয়েছে মনে হচ্ছে আরও একটুখানি লুজ করার প্রয়োজন আছে। আমি তাহলে এখানে একটু জল দিয়ে দেব, বা আপনারা জল না দিয়ে পুরোটা দুধ দিয়েও কিন্তু বানাতে পারেন।
খুব সুন্দর করে কিন্তু এটাকে মিলিয়ে নিতে হবে। এই সময় মিষ্টিটা দেখে নেবেন, যদি দেখতে পান যে মিষ্টিটা একটু কম হয়েছে তাহলে আপনারা একটুখানি মিষ্টিও কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারেন। আমার মনে হচ্ছে এর মধ্যে আরও একটুখানি জল প্রয়োজন আছে, তাহলে আমি আরও একটুখানি জল দিয়ে দিচ্ছি। আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন স্ট্রাকচারটা কত সুন্দর হয়েছে, এই দেখুন ঠিক এরকমই কিন্তু ব্যাটারটা হবে। তো এইভাবে আপনারা বানান, কেকের স্বাদ কিন্তু খুবই ভালো হবে। দেখুন স্ট্রাকচারটা ঠিক এরকমই হবে। আমার কিন্তু ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। এই সময়ে আমি ব্যাটারটাকে ঢেকে রেখে দেব আধ ঘন্টার জন্য, তাহলে কিন্তু কেকটা ভীষণই ভালো হবে। তাহলে আধ ঘন্টা পর আমি ফিরে আসব। ঢাকনাটা তুলে নেব। দেখুন কতটা স্মুথ হয়ে গেছে। এই যে ঠিক ব্যাটারটা কিন্তু এইরকমেরই হবে, খুব সুন্দর লাগছে। এটাকে আমি সরিয়ে নেব। এদিকে আমি কেক বানানোর জন্য একটা মোল্ড নিয়ে নিব, আর এই মোল্ডের মধ্যে দিয়ে দেব একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন একটা ব্রাশ দিয়ে তেলটাকে ভালো করে মোল্ডের চারপাশে লাগিয়ে দেব। খুব সুন্দর করে আমার তেলটা লাগানো হয়ে গেছে। এখন আমি এই মোল্ডের মতন করে একটা কাগজের টুকরো, সাদা কাগজের টুকরো কেটে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে বাটার পেপারও নিয়ে নিতে পারেন, কিন্তু আমি কাগজের টুকরোই নিয়েছি, সাদা কাগজের। তো কাগজটাকে আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর করে সাইজ মতো কেটে নিয়েছি। আবারও উপর থেকে এই ব্রাশটা দিয়ে তেলটা মেখে দেব, এতে কেকটা খুবই সুন্দরভাবে উঠে আসবে। মোলটা আমার রেডি হয়ে গেল। এখন আমি কেকের ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব। একদম ভর্তি করে দেওয়া যাবে না, একটু কম রেখেই কিন্তু দেব। বাদ বাকি ব্যাটারটা আমি অন্য কিছুর মধ্যে কেক বানিয়ে নেব।
এটাকে একটুখানি আমি ট্যাপ করে নেব। ভেতরে কোনো গ্যাপ থাকলে পরে তাহলে কিন্তু নিশ্চয়ই সেই গ্যাপটা পূর্ণ হয়ে যাবে, কোনো ফাটল ভেতরে থাকবে না। ট্যাপ করা হয়ে গেল। এদিকে আমি উনানে একটা কড়াই ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি। ঢাকনাটা তুলে নেব। দেখুন কড়াইটা আমার প্রচণ্ড হিট হয়ে গেছে। প্রচণ্ড হিট করেই কিন্তু বসাতে হবে। আমি কড়াইয়ের উপরে এরকম একটা স্ট্যানার বসিয়ে দেব। আমার যে কেকের মোলটা আছে সেটা আমি স্ট্যানারের উপর দিয়ে দেব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 15 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দেখব। আর আঁচটা কিন্তু একদমই কমানো থাকবে, লো টু মিডিয়ামে থাকবে। 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি তুলে নেব। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। দেখুন একটা প্লেটের মধ্যে ছোট ছোট করে আম কেটে নিয়েছি। এই আমগুলো এখন উপরে দিয়ে দেব। এই আমটা যদি ব্যাটারের মধ্যে দিয়ে দিতাম তাহলে কিন্তু আমগুলো সব ভেতরে ঢুকে যেত, যার জন্য আমি আমটাকে এখন দিয়ে দিলাম। আবারও কিন্তু এটা ঢেকে রেখে দেব। ঢাকনাটাকে আমি আবারও তুলে দেব। উপর থেকে আমি কয়েকটা কিশমিশ সাজিয়ে দিয়ে দেব। এটা আপনার ইচ্ছে মতো আপনি দেবেন, ইচ্ছে করলে নাও দিতে পারেন, আবার ইচ্ছে করলে দিতেও পারেন। এখন আমি উপর থেকে কয়েকটা কাজুও কিন্তু দিয়ে দেব। আমি সবগুলো সাজিয়ে সুন্দর করে দিয়ে দিলাম। আবারও কিন্তু আমি ঢাকনাটা দিয়ে দেব। এখন ঠিক 30 থেকে 40 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নেব। 30 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দেখে নেব। দেখুন কেকটা অনেকটাই কিন্তু ফুলে উঠেছে। আরও একটু কেকটা হবে, তাহলে আবার আমি ঢাকনাটা দিয়ে রেখে দিচ্ছি। কেকটা তৈরি হতে আরও 10-15 মিনিটের মতো লাগবে। ঢাকনাটা তুলে আমি দেখে নেব। দেখুন কি সুন্দর ফুলেছে। একটা টুথপিক ভিতরে ঢুকিয়ে দিয়েছি আর দেখে নিচ্ছি যে কেকটা হলো কিনা। কেকটা কিন্তু পুরোপুরিভাবে হয়নি। দেখুন এই যে কাঠের গায়ে একটু একটু লেগে যাচ্ছে। কেকটা আমার আরও হবে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি।
ঢাকনাটা আমি তুলে নেব। দেখুন কেকটা কিন্তু আমার হয়ে এসছে। একটু আমি দেখে নিচ্ছি। দেখুন কাঠির গায়ে কিন্তু একটু লেগে যাচ্ছে না, তার মানে আমার কেকটা হয়ে গেছে। এখন আমি উনানটা অফ করে দেব আর কেকটাকে নামিয়ে নেব। কেকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখন আমি বের করে নেব। সাইড থেকে এইভাবে চাকুটা দিয়ে একটুখানি আলগা করে নেব। আর তারপর আমি এটাকে বের করে নেব। এইভাবে করে এখানে এই বোর্ডটা দিয়ে দিব আর এইভাবে আমি বের করে নেব। দেখুন কেকটা কি সুন্দর করে উঠে গেল। এখন আমি এখান থেকে এই কাগজটাকে উঠিয়ে দিব। যে সাদা রঙের পেপারটা দিয়েছিলাম সেটাকে আমি উঠিয়ে দিব। দেখুন কি সুন্দর কেকটা হয়েছে। এখন আমি কেকটাকে সোজা দিক করে দেব। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন আম দিয়ে কেক। এই সময় মার্কেটে প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, আর আম দিয়ে কেকটা বানিয়ে নেন আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, এই দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। পেছন দিকটা দেখলেই বুঝতে পারছেন কতটা ভালো হয়েছে। খেতেও কিন্তু এটা ভীষণই ভালো লাগে। তাহলে আর দেরি না করে আপনারা বাড়িতে এইভাবে কেকটা বানান আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।